আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
চরম পর্যায়ে পৌঁছেছে রাশিয়ার আক্রমণ, বলছে ইউক্রেন। ইউক্রেন যুদ্ধ পূর্বাঞ্চলের দুটি শহর দখলে মরিয়া রাশিয়ার সামরিক বাহিনী। পুতিনকে হত্যার ছক কষেছিল ইউক্রেন, কিভের শীর্ষ গোয়েন্দাকর্তার দাবি নিয়ে বিতর্ক। পেট্রোল ঘাটতিতে অচল ইউক্রেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে মন্ত্রীর বাড়িতে আগুন দিল জনতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
চরম পর্যায়ে পৌঁছেছে রাশিয়ার আক্রমণ, বলছে ইউক্রেন। ইউক্রেনে রাশিয়ার কথিত বিশেষ সামরিক অভিযান এখন চরম পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় মুখপাত্র আলেকজান্ডার মোতেজায়ানিক জানিয়েছেন এমন তথ্য। তিনি বলেছেন, রাশিয়ার সেনারা এখন লুহানস্কের সেভারস্কি নদীর পাশে অবস্থিত সেভারোদোনেতস্ক এবং লাইসাইচান্স শহরে থাকা ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলার চেষ্টা করছে। তিনি জানিয়েছেন, রাশিয়ার সেনারা এ নদী পার হওয়ার যে চেষ্টা করেছিল সেটি থেকে এখনও তারা সরে যায়নি। নদী পার হওয়ার নতুন চেষ্টা চালাচ্ছে তারা। তাদের লক্ষ্য সেভারোদোনেতস্ক এবং লাইসাইচান্স দখল করা। কেন এ দুটি শহর দখল করার জন্য এত চেষ্টা চালাচ্ছে রুশ বাহিনী? এগুলো কেন এত গুরুত্বপূর্ণ? আসলে এই অঞ্চলটিতে দুই হাজার চোদ্দ সাল থেকেই যুদ্ধ হচ্ছে, কিন্তু এখানে ইউক্রেনীয় বাহিনীর শক্ত ঘাঁটি আছে যা অতিক্রম করা বেশ কঠিন। আর এ দুটি শহর দখল করতে পারলে রাশিয়া পুরো লুহানস্ক দখল করার যে লক্ষ্য ঠিক করেছে সেটি অর্জন করতে পারবে, সূত্র bbc. ইউক্রেন যুদ্ধ পূর্বাঞ্চলের দুটি শহর দখলে মরিয়া রাশিয়ার সামরিক বাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলে দুটি শহর ঘিরে ফেলার প্রচেষ্টায় রাশিয়ার বাহিনী সেখানে ব্যাপক গোলাবর্ষণ করছে। বার্তা সংস্থা রয়টার্সের সাংবাদিকরা জানাচ্ছেন, সিভারস্কি ডোনেটস্ক নদীর দুপাশের দুটি শহর সিভারোডোনেটস্ক এবং লিসিচানস্ক ঘিরে ফেলার লক্ষ্যে রুশ বাহিনী তিন দিক থেকে এগিয়ে যাচ্ছে। এই শহর দুটি দখলের উপর পূর্ব ইউক্রেনের রুশ আগ্রাসনের সাফল্য বা ব্যর্থতা নির্ভর করবে বলে রয়টার্স বলছে। সিভারোডোনেটস্ক এর উপর গোলাবর্ষণের মাত্রা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে, বলছেন লুহানস্ক প্রদেশের গভর্নর সেরহাই হায়দাই। তারা পুরো শহরটিকে ধ্বংস করে দিচ্ছে। তিনি জানান, ওই শহরে প্রায় পনেরো হাজার মানুষ রয়েছে এবং শহরটি এখনও ইউক্রেনীয় বাহিনীর নিয়ন্ত্রণে। ওদিকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা ডনবাস অঞ্চলে রুশ হামলাকে নৃশংস বলে বর্ণনা করেছেন এবং বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের মাটিতে এটি সবচেয়ে বড় যুদ্ধ। ডনবাসে মুখোমুখি লড়াই যেখানে চলছে তার থেকে একটু পশ্চিমে বাখমুট নামে এক জায়গায় পৌঁছে রয়টার্সের একজন সংবাদদাতা জানাচ্ছেন, লুহানস্কগামী মহাসড়কের উপর তিনি প্রচণ্ড গোলাবর্ষণ হতে দেখেছেন। ওদিকে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা তথ্য অনুযায়ী সিভারো ডোনেটস্ক, লিসিচানস্ক এবং আরেকটি ছোট শহর রুবিজনেতে ইউক্রেনীয় বাহিনী শক্তিশালী প্রতিরক্ষা ব্যূহ তৈরি করেছে। এই শহরগুলোর পতন ঘটলে পুরো লুহানস্ক অঞ্চল রুশ বাহিনীর নিয়ন্ত্রণে চলে যাবে বলে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় মনে করছে। পুতিনকে হত্যার ছক কষেছিল ইউক্রেন, কিভের শীর্ষ গোয়েন্দাকর্তার দাবি নিয়ে বিতর্ক। যদিও এই খবরের ব্যাপারে বিশদ কোনো তথ্য ওই সংবাদ মাধ্যমটি এখনও দিতে পারেনি। একটি ব্রিটিশ সংবাদ মাধ্যম খবরের সত্যতা নিয়ে সংশয় প্রকাশ করেছে। রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের প্রেক্ষিতে ইউক্রেনের তরফে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার ছক কষা হয়েছিল, হামলাও চালানো হয়েছিল। কিয়েভের একটি ডিজিটাল সংবাদ মাধ্যম ইউক্রেনস্কা প্রাভদাকে এমনই জানিয়েছেন ইউক্রেনের এক শীর্ষ গোয়েন্দাকর্তা কিরিলো বুদানভ নামে ইউক্রেন প্রতিরক্ষা মন্ত্রকের এক শীর্ষ আধিকারিক একথা জানিয়ে বলেছেন, কিন্তু সেই হামলা শোচনীয়ভাবে ব্যর্থ হয়, যদিও হামলার কথা প্রকাশ্যে আনা হয়নি। বুদানভকে উদ্ধৃত করে ওই সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, পুতিনকে খুন করার একটি চেষ্টা করা হয়েছিল, তার উপর হামলাও চালানো হয়। ককেশাসের প্রতিনিধিরা একথা জানিয়েছিলেন, তা খুব বেশি দিনের ব্যাপার নয়, এটা মোটেও প্রকাশ্যে জানানোর মতো কোনো খবরও না। হামলা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়, কিন্তু ঘটনা হলো সত্যি এটা ঘটেছিল, আজ থেকে প্রায় দু মাস আগে ঘটেছিল। কৃষ্ণসাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী এলাকাকে ককেশাস নামে ডাকা হয়। সেখানে আর্মেনিয়া, আজারবাইজান, জর্জিয়া এবং দক্ষিণ রাশিয়ার অংশ রয়েছে। তবে বুদানভ যে দাবি করেছেন তা যাচাই করা সম্ভব হয়নি। ইউক্রেনস্কা প্রাভদা ও এই সংক্রান্ত তথ্য দিতে পারেনি। ব্রিটেনের I news তাদের প্রতিবেদনে এই খবরে সন্দেহ প্রকাশ করেছে। তাদের পাল্টা দাবি, পুতিন অত্যন্ত ছোট ছোট দল নিয়ে ঘোরেন, তিনি যোগাযোগও রাখেন হাতে গোনা মাত্র কয়েকজনের সঙ্গে। তাই এই পরিস্থিতিতে এই ধরনের কোনো চেষ্টার দাবি সন্দেহের উদ্রেক করে। তবে এই প্রথম, এর আগেও পুতিনকে শারীরিক অবস্থা এবং তার উপর হামলার চেষ্টার একাধিক দাবি দেওয়া শোনা গিয়েছে। সব দাবি নস্যাৎ করেছেন পুতিনের ঘনিষ্ঠ বন্ধু তথা বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। যুদ্ধ শুরুর পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর একাধিকবার হামলার চেষ্টা দাবি শোনা গিয়েছে। কেবলমাত্র মার্চে তার উপর তিনবার হামলার চেষ্টা হয়েছিল বলেও দাবি। কিন্তু পূর্ব ইউরোপের বিভিন্ন দেশ এ খবর আগেই কিয়েভে পৌঁছে দিয়েছিল, ফলে হামলা এড়ানো সম্ভব হয়।
পেট্রোল ঘাটতিতে অচল ইউক্রেন। গত তিন সপ্তাহ ধরে ইউক্রেন তীব্র জ্বালানির ঘাটতির মধ্যে রয়েছে। দেশব্যাপী কয়েকটি মুষ্টিমেয় পাম্প বাদে বাকিগুলো জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। সপ্তাহান্তে সৌদি আরবের জ্বালানি মন্ত্রী ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছিলেন যে তার দেশ ওপেক প্লাস এর সাথে একটি চুক্তি করার পরিকল্পনা করছে, যার মধ্যে রাশিয়াও রয়েছে। এদিকে রাশিয়ার ফ্ল্যাগশিপ ইউরাল অশোধিত তেলের প্রায় বাষট্টি মিলিয়ন ব্যারেল সমুদ্রে জাহাজে করে পরিবহন করা হচ্ছে। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার জন্য একটি একটি নতুন রেকর্ড। গত উনিশ মে ইউক্রেনের লভিভ থেকে কিয়েভ পর্যন্ত পাঁচশো পঞ্চাশ কিলোমিটার সড়কে মাত্র দুটি কর্মরত পেট্রোল স্টেশন ছিল। প্রত্যেকটিতেই গাড়ির কয়েকশো মিটার দীর্ঘ সারি ছিল। রাজধানীর অভিমুখে একটি স্টেশন বন্ধ থাকলেও সেখানে পঞ্চাশটিরও বেশি যানবাহন উপস্থিত ছিল। একটি গুজব ছড়িয়ে পড়েছিল যে কয়েক ঘন্টার মধ্যেই সেখানে তেল ডেলিভারি হতে পারে। যুদ্ধ ইউক্রেনের জ্বালানি পরিকল্পনাকারীদের জন্য জীবনকে অসম্ভব করে তুলেছে, গুরুত্বপূর্ণ অবকাঠামোর ক্ষতি করেছে এবং বেশিরভাগ সরবরাহ শৃঙ্খল ভেঙে দিয়েছে। চব্বিশ ফেব্রুয়ারি যুদ্ধ শুরু হওয়ার আগে দেশের জ্বালানির আশি শতাংশ আমদানি করা হয়েছিল। এর বেশিরভাগই বেলারুশ থেকে রেলপথে এসেছিল, যারা এখন শত্রু এবং যুদ্ধে অংশগ্রহণকারী। একটি ছোট অংশ সমুদ্রপথে এসেছিল কৃষ্ণসাগর বন্দর দিয়ে, যা এখন রাশিয়ান নৌ অবরোধ দ্বারা বন্ধ হয়ে গেছে। একমাত্র উল্লেখযোগ্য স্থানীয় উৎপাদক ক্রেমেনচুক তেল শোধনাগার ধারাবাহিক রকেট হামলার পর এপ্রিলে বন্ধ হয়ে গিয়েছে। রাশিয়ান রকেটগুলো এক ডজন জ্বালানি সঞ্চয় স্থানের সুবিধাও ধ্বংস করেছে এবং রেলপথকে ক্ষতিগ্রস্ত করেছে, কখনো কখনো সেভাবে যা বহন করা যেতে পারে তা সীমাবদ্ধ করে। ইতিমধ্যে সামরিক এবং জরুরি যানবাহনের জ্বালানি চাহিদা বৃদ্ধি পাচ্ছে। একই অবস্থা কৃষির ক্ষেত্রেও, এখন বীজ বপনের মৌসুমের মাঝামাঝি। ইউক্রেনের প্রতি মাসে প্রায় পাঁচ লাখ চল্লিশ হাজার টন পেট্রোল পণ্যের প্রয়োজন, অথচ তেল আমদানির সব উৎসই বন্ধ, যার ফলে প্রবল সংকটে পড়েছে ইউক্রেন। এদিকে ইউক্রেনের রাশিয়ার আক্রমণের পর থেকে সৌদি বার্তা দিয়ে আসছে যে ওপেকের রাজনীতি করা উচিত নয় এবং তেল সরবরাহ পরিচালনার অর্থ নিষেধাজ্ঞা এবং যুদ্ধ সত্ত্বেও ইরাক এবং ইরানের সাথে মোকাবেলা করা। মার্কিন president Joe Biden Saudi crown প্রিন্সের সাথে দেখা করার পরিকল্পনা করেছেন এমন গুজবের পরে বিবৃতিটি আসে। তবে এ সফর সৌদি নীতিতে কোনো অর্থবহ প্রভাব ফেলতে পারে না, কারণ রাশিয়া এবং বেশিরভাগ ওপেক বিদ্যমান উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণ করতে অক্ষম। সপ্তাহান্তে এটিও রিপোর্ট করা হয়েছিল যে চীন নীরবে রাশিয়ান তেল ক্রয় বাড়িয়েছে, যদিও পাইপলাইনের আমদানি সমগ্র যুদ্ধ জুড়ে স্থিতিশীল ছিল। সমুদ্রজাত আমদানি সম্প্রতি প্রতিদিন সাত লাখ পঞ্চাশ হাজার ব্যারেল থেকে এগারো লাখ ব্যারেলে উন্নীত হয়েছে।
ভারতে মন্ত্রীর বাড়িতে আগুন দিল জনতা। জেলার নাম পরিবর্তনকে কেন্দ্র করে একদল বিক্ষুব্ধ জনতা ভারতের অন্ধ্রপ্রদেশের এক মন্ত্রীর বাড়িতে আগুন দিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জেলার নাম পরিবর্তনকে কেন্দ্র করে বিক্ষোভে পুলিশ লাঠিচার্জ করলে সেখানে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। এ সংঘর্ষে বিক্ষোভকারীদের ছোড়া পাথরে আহত হন অন্তত বিশ পুলিশ। বিক্ষোভ ছড়িয়ে পড়লে একসময় মন্ত্রীর বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। এ সময় পুলিশের একটি গাড়ি ও আরেকটি বাসে আগুন দেওয়া হয়। পুলিশ পরিবহন মন্ত্রী পিনিক বিশ্বরূপ ও তার পরিবারকে নিরাপদে সরিয়ে নিয়েছে। এর আগে চার এপ্রিল অন্ধ্রপ্রদেশের পূর্ব গোদাভারীর কিছু অংশ নিয়ে নতুন জেলা কোনাসীমার নাম ঘোষণা করা হয়। পরে কোনাসীমার নাম পরিবর্তন করে বি আর আম্বেদকর করার প্রস্তাব করা হয়। এ নিয়ে আপত্তি জানায় স্থানীয় কয়েকটি গ্রুপ। পরে রাস্তায় নামে জনতা তাদের বিক্ষোভে পুলিশের লাঠিচার্জ করলে সহিংসতা ছড়িয়ে পড়ে। অন্ধ্রপ্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী মেকাঠটি সুচরিতা বিষয়টিকে খুবই দুঃখজনক উল্লেখ করে বলেছেন, ঘটনার সুষ্ঠু তদন্ত করা হবে এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভারতীয় পত্রিকা আনন্দবাজারের একটি সূত্রের খবর, মঙ্গলবার অমলাপুরমে ক্ষমতাসীন দলের বিধায়ক পোনাড্ডা সতীশের বাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।